ilish mach নামটাই যথেষ্ট, আলাদা করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। ভাজা ঝাল ঝোল যাই হোক না কেন সবাই কিন্তু আমরা চেটে পুটেই খাই। তবে আজকে আমি এই মাছটা একদম মশলা ছাড়া করে দেখাবো, এমনকি সর্ষে পোস্তও ব্যবহার করব না। আর সময়টাও লাগবে জাস্ট দশ থেকে পনেরো মিনিট, তার মধ্যেই কিন্তু এইরকম লোভনীয় ilish macher jhal ready হয়ে যাবে। তবে বিশ্বাস করুন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয় এই ইলিশ মাছের ঝালটা। সবার আগে আমি এখানে একটা সাতশো গ্রাম ওজনের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আজকে গোটাই এনেছি মাছটা আপনাদের দেখাবো বলে। ইলিশ মাছ রান্না তো গোটা দেখতে খুব ভালোই লাগে। আর ইলিশ মাছের আঁশটা যেহেতু খুবই নরম হয়, আমি চামচের পেছন দিক থেকে ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, তারপর এরকম পিস পিস আকারে কেটে নিয়েছি। আর লাকিলি মাছটা আমার খুব টাটকাই ছিল, আর দেখে বুঝতেই পাচ্ছেন। তো সবার আগে মাছটার আঁশটা ছাড়িয়ে জাস্ট একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের সাথে মিশিয়ে নেবো স্বাদ মতো নুন, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে জাস্ট হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। আর এরই সাথে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু সামান্য। চাইলে এখানে একটু সর্ষের তেল অ্যাড করতে পারেন, তবে ইলিশ মাছ এমনি তৈলাক্ত মাছ হয়, মাছে এমনি একটা তেল থাকে আলাদা, তাই আমি তেলটা দিলাম না। তো এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর নুনটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আমি আজকে ইলিশ মাছের ঝালটা বেগুন দিয়ে করব। আর এরকম দুটো বেগুন নিয়েছি, খুবই ছোটো সাইজে একটু বেগুন নিয়েছি, বেশি দিলে আবার তরকারিটা খেতে ভালো লাগবে না। আর এটা আমি আলু ছাড়াই করব। তো সবার আগে বেগুনটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি গোটা অবস্থায়, তারপরে এরকম পিস পিস আকারে কেটে নিয়েছি। একটু বড় বড় আকারে কেটে নিতে হবে, যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়। তা বড় বেগুনটা আমি ছ পিস আর ছোটো বেগুনটা এরকম চার পিস আকারে কেটে নিয়েছি। আর বেগুনের পিসগুলো দেখতেই পাচ্ছেন ঠিক এরকম সাইজের হয়েছে। আমি একেবারেই রান্নাটা করব, তাই সর্ষের তেলটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে এখানে গরম হতে হবে, যেমন আমরা মাছ ভাজি যেরকম তেল গরম করি ঠিক সেরকমই কিন্তু তেলটা গরম হতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনটা সবার আগে এখানে দিয়ে দেবো। হাই ফ্লেমে বেগুনটা ভেজে নেব। আর বেগুন ভাজার সময় কোনো রকম হলুদ বা নুন ব্যবহার করব না। বেগুন ভাজার সময় যদি হলুদ নুন ব্যবহার করা হয় তাহলে কিন্তু বেগুনটা নরম হয়ে যাবে। আর যেহেতু এটা আমি মাছের ঝোল করছি, বেগুনটা একটু এরকম আস্তে আস্তে রাখতে হবে। পুরোপুরি ভাজা হয়ে গেলে তখন আবার মাছের ঝোল যখন হবে তখন গলে যাবে। বেগুনের গায়ে হালকা লালচে কালার না আসা পর্যন্ত বেগুনটা একটু ভেজে নেব। চাইলে এই রান্নাটা আপনারা আলু দিয়েও করতে পারেন, তবে বেগুন দিয়ে একবার করে দেখবেন এই মাছের ঝালটা কিন্তু বেশি টেস্টি হবে। তো এখানে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা এখান থেকে তুলে নিলাম। আর কিন্তু তেল অ্যাড করব না, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। ইলিশ মাছ থেকে যেহেতু একটা তেল বের হয় তাই আর তেল দিতে লাগবে না। এবার এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড তেলের মধ্যে রাখবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে ইলিশ মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। আমার এখানে মাছের পিসের সংখ্যা কম, তাই একেবারেই কিন্তু হয়ে যাবে। তো একটু দেখতে থাকুন যে আমি কী প্রসেসে এই আজকে মাছের ঝালটা রান্না করছি। সব মাছের পিসগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে জাস্ট দু থেকে তিন মিনিট মতন রাখবো। পুরোপুরি ভাজা করার দরকার নেই, জাস্ট একটু ভাজা মতন হবে, মানে মাছের কাঁচা ভাবটা কাটানোর জন্য। এক সাইডটা জাস্ট দু মিনিট মতন কিন্তু রাখলেই হবে, তাতেই মাছের একদিকটা কিন্তু ঠিকঠাক সেট হয়ে যাবে।
এরপর মাছের পিসগুলো এরকম উল্টে পাল্টে দিলাম। মাছের পিসের সংখ্যা যদি বেশি হয় অন্য একটা কড়াইয়ে মাছের একটা সাইড একটু শ্যালো ফ্রাই করে নিলেই হবে। আর আমি এখানে মাছগুলো একটা সাইডেই কিন্তু এরকম ভাজবো। এবার অপর সাইডটা কিন্তু আর ভাজার কোনো দরকার নেই, এক সেকেন্ডও রাখার দরকার নেই। এর ওপরেই আমি জলটা দিয়ে দিলাম। আর এই মাছের ঝালটা একটু পাতলা হবে, তাই আমি একটু বেশি করেই জল দিলাম। এখানে প্রায় দেড় গ্লাস মতন জল দিয়েছি। জলটা এখানে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা নাও দিতে পারেন, আমি আপনাদের দেখাবো বলে তাড়াতাড়ি হবে বলে একটু ঢাকা দিয়ে দিলাম। জাস্ট এক থেকে দেড় মিনিট মতন লাগলেই দেখবেন ঝোলটা এরকম ফুটে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে এখানে কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে সবার আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুনটাও আমি এই সময় দিয়ে দিলাম। যেহেতু তেলের মধ্যে মাছটা ডাইরেক্ট দেওয়া হচ্ছে, তাই এই তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলে বেশি পুড়ে যেতে পারে, তাই এই স্টেজেই হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিতে হবে। এবার মাছটা যাতে সেদ্ধ হয়ে যায় আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো হাই ফ্লেমে। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। মাছটাও ঠিকঠাক এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগেও না যদিও। এবার এর সাথে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পর কিন্তু আর ঢাকা দিতে লাগবে না। আর আমি আজকে যে প্রসেসে রান্না করছি একটা বেগুনও কিন্তু গলে বা ঘেঁটে যাবে না, সবকটা বেগুনই এরকম গোটা গোটা থাকবে। বেগুন দেওয়ার পর জাস্ট আর পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট মাছের ঝালের সাথে বেগুনটা ফুটিয়ে নিয়েছি। আর রান্নাটা এখানে কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আমি অফ করে দিলাম। আর এখানে অনেকে হয়তো মনে হতেই পারে যে মাছের ঝালটা এরকম পাতলা কেমন হবে খেতে, কিন্তু বিশ্বাস করুন এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এটা সেট হয়ে যাওয়ার পর কিন্তু দেখতেও ভীষণই লোভনীয় হবে। পাঁচ মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, তাতে বেগুনের মধ্যে মাছের ঝালের ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যাবে। আর আজকের মাছের ঝালের ফাইনাল লুকটা একবার দেখুন। কেউ দেখে কি বলবে যে একদম বিনা মশলায় আজকের এই মাছের ঝালটা রেডি হয়েছে? এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে যে কেউ বিশ্বাসই করবে না এটা একদম মশলা ছাড়া ইলিশ মাছের ঝাল। যদিও ইলিশ মাছ ভীষণই সুস্বাদু হয়, কোনো রকম মশলা ব্যবহার না করেই কিন্তু ইলিশ মাছ এমনিতেই ভালো লাগে। তবে আজকে আমি যে প্রসেসে রান্নাটা করেছি আশা করি আপনাদের খুব ভালো লাগবে, খেলে আরও বেশি ভালো লাগবে, আপনারা করলেই বুঝতে পারবেন। সত্যি বিশ্বাস করুন এটা খেতে কিন্তু অপূর্ব হয়। আমার আজকের এই মশলা ছাড়া ইলিশ মাছের ঝালের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার মতো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।